পটুয়াখালীর দশমিনায় আলিপুর ইউনিয়নের চাঁদপুরা মুজিব কেল্লার এই মুজিব কেল্লার এই নেম প্লেট ভাঙায় পাঁচ তারিখের হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে স্থানীয় জনতা বিজয় মিছিলের সময় এই মুজিব কেল্লার নেম প্লেটটি ভেঙেছিল এবং এই ভাঙার অপরাধে দীর্ঘ দিন পর এই মুজিব কেল্লার এই মুজিব কেল্লায় কিছু চারটি ব্যাটারি এবং একটি আইপিএস ছিল। এখানের কেয়ারটেকার এইটার দায়িত্বে ছিল, কিন্তু কেয়ারটেকারের ভাষ্য অনুযায়ী যে ভিতরের তিনটি তালা ভেঙে মালামাল নিয়ে গেছে এবং স্থানীয় বিএনপির নেতৃবৃন্দরা এখানে এইটার তদন্ত চেয়েছিল যে আসলে এটা কিভাবে গেল, এবং এই তদন্ত চাওয়ার অপরাধে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের নামে এই মুজিব কেল্লার নেম প্লেট ভাঙচুর এবং এই মিথ্যে একটি চুরির অভিযোগ তাদের দিয়েছেন এবং এই তাদের নিজস্ব চুরির ধামাচাপা দেওয়ার জন্যই এরকম একটি হীন ষড়যন্ত্র বলে মনে করছেন স্থানীয়রা। আসলে আপনি কি মনে করছেন এই বিষয়ে?
কি বিষয়?
আচ্ছা, আপনি বলেন আসলে কি কেমন এটা কি মনে করছেন আপনি?
এটা বিষয় হচ্ছে ঝড় বন্যা বৃষ্টি যাই হয়, উনি ওনার যখন ক্ষমতা দিছে জনগণ আসতে সময় মতন দরজাও খুলে দেয় না, আর সব কিছু সে নিজের সরকারি মাল নিজে আত্মসাৎ করিয়া অন্যকে মাথায় উঠেই দেয়।
ফোন করতে পারছো?
আর জায়গা তো দেখেন সব সে নিজেই নিয়ন্ত্রণ করে নিয়েছে।
আচ্ছা, আপনারা আপনি একটু বলেন আসলে ভাই এরকম যে আপনাদের এই যে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দরা, কর্মী সমর্থকরা, তারা একটি অভিযোগ দিয়েছিল যে এখানে আটটি ব্যাটারি এবং একটি আইপিএস চুরি হয়েছে এবং এই চুরির তদন্ত চেয়েছে তারা, সুষ্ঠু তদন্ত চেয়ে সরকারি মাল উদ্ধারের জন্য তারা আবেদন করেছে সাংবাদিক কাছে। কিন্তু এইটার প্রতি পক্ষ গিয়ে এইটাকে শত্রুতা পোষণ করে এবং তাদের নামই এই চুরির অভিযোগ দিয়েছেন এবং এই যে মুজিব কেল্লা ভাঙচুরের অভিযোগ দিয়েছেন। আসলে আপনি এটা কেমন কীভাবে নেবেন?
আসলে এটা ন্যাক্কারজনক ব্যাপার, কিন্তু আমার বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে আমি বলছি, আমাদের নেতাকর্মীর নামে যে মিথ্যা মামলা করছে, এই মামলাটা আমরা অতি শীঘ্রই প্রত্যাহার করতে বলি। এবং এই ঘটনা যে ঘটছে, এই ঘটনা আমার মনে হয় এরা ব্যক্তিগত তাদের রেশ ধরে আমার বিএনপির ছেলেপানের নামে মামলা করছে। আর এইটা আমি জানছি, আমাকে তারা অবহেলিত করছে কিছুদিন আগে, এই যারা এইখানে এই করে আলাল মজুমদার তার বউ, কিন্তু এরা আমার সম্ভবত তাদের নিজেদের ব্যক্তিগতভাবেই এই ঘটনাটা ঘটছে। তবে আমরা সুষ্ঠু ফয়সালা চাই এবং আপনাদের সাংবাদিকের মাধ্যমেই আমরা চাই যেন এই যে একটি সুন্দর একটা যেন ইতে উদ্ধার হয় মালটা, এজন্য আমরা সবার কাছে আমরা এটার জন্য আবেদন করছি।